হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তো সরস্বতী পুজো, ওর জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ অঞ্জলি দিতে যেতে হবে। তারপরে আমি রেডি হয়ে তারপর চলে গেলাম অঞ্জলি দেওয়ার জন্য। এখানে এসে দেখি ঠাকুরমশাই এখনও আসেনি, কিন্তু দেখো সরস্বতী মাকে কি সুন্দর লাগছে না। ঠাকুরমশাই যেহেতু আসেনি তার জন্য আমি একটুখানি বসেছিলাম, বসে বসে বোর হচ্ছিলাম। তারপরে ফাইনালি ঠাকুরমশাই চলে আসলো। তারপরে আমি অঞ্জলি দিয়ে তারপরে রেডি হতে চলে আসলাম। দেখো এখানে এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা পরবো। কি সুন্দর ব্লাউজটা না, ব্লাউজটা আমি কিনেছি মাত্র তিনশো টাকা দিয়ে। কি সুন্দর, তিনশো টাকার মধ্যে এত সুন্দর ব্লাউজ চলে এসেছে। আর তাহলে চলো আমি একবারে রেডি হয়ে তারপর তোমাদের দেখাই। এই দেখো আমার ফাইনাল লুক, তোমরা কেমন, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। কিন্তু আমি তো অনেকক্ষণ হয়ে গেছিলো রেডি হয়ে গেছিলাম, কিন্তু আকাশ তো আসছিলই না আসছিলই না। তাও আমি রাগ করেছিলাম বলে আকাশ তাড়াতাড়ি চলে আসলো। তারপরে ফাইনালি ও আর আমি বেরিয়ে গেছিলাম, আমি ও, তারপরে আমার একটা বান্ধবী, ওর বয়ফ্রেন্ড, আমরা চারজনে মিলে বেরিয়েছিলাম। কি সুন্দর মজা হচ্ছিলো যখন বেরাচ্ছিলাম, কি সুন্দর লাগে না যখন আমরা একসাথে কোথাও যাই। তো দেখো এখানে আমরা প্রথমে চলে আসলাম কল্যাণী ব্রিজে। কল্যাণী ব্রিজ থেকে আমরা এই ঠাকুরগুলো দেখা শুরু করে দিলাম। ওদিকে না অনেক বড় বড় পুজো হয়, বড় বড় ঠাকুর ইয়ে হয়, পুরো দুর্গা পুজোর মতনই হয় ওদিকে। যে সরস্বতী পুজো মনেই হয় না, মনে হয় পুরো দুর্গা পুজো। তাহলে তোমরা প্যান্ডেলগুলো আর ঠাকুরগুলো দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো গাইস, আকাশ এখানে আমাকে ঠাকুর ঠাকুর দেখিয়ে আমাকে একা রেখে এখান থেকে চলে যাচ্ছিলো। তারপরে দেখেছো এখানে রাস্তায় কত ভিড়, তোমাদের বললাম না পুরো দুর্গাপুজো ভাইব আসছিলো। তারপরে দেখো এখানে আমরা প্রথমে কল্যাণীতে ঠাকুর দেখেছিলাম, তারপরে আমরা মগরাতে ঠাকুর দেখেছিলাম। তো আমরা এই দু জায়গায় ঠাকুর দেখে তারপরে আমরা একটুখানি খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম, কারণ আমরা সে অনেক সকালে বেরিয়েছিলাম, আমাদেরও খুব খিদে লেগেছিলো আর আমাদের বান্ধবীদেরও খুব খিদে লেগেছিলো। তা ও আর আমি চলে যাচ্ছিলাম একটু খাবারের দোকানে। এদিকে কল্যাণীর ওদিকে খুব ভালো ভালো রেস্টুরেন্ট ছিল, তো ওই দিকেই আমরা খেতে যাচ্ছিলাম। আর এদিকে আমার বান্ধবীরা বলছিল যে না ওদিকে যাবো না, মগরাতেই যাবো। এই করে আমরা বুঝেই পারছিলাম না যে আমরা কোথায় যাবো। তো ফাইনালি আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেই গেলাম, কারণ অনেক খিদে লেগেছিলো। তারপরে ওখান থেকে আমরা চার প্লেট বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম। তারপরে আমরা এই বিরিয়ানিগুলো খুব টেস্টি ছিল খেতে। তো আমরা চারজনে মিলে বিরিয়ানিটা খেয়ে নিলাম। এত টেস্টি লাগছিলো খেতে যে কী বলবো, খুব ভালো লাগছিলো। এত ভিড়ের মধ্যেও যে এত সুন্দর টেস্টি টেস্টি বিরিয়ানি বানিয়েছে, এটাই অনেক। তারপরে ওখান থেকে আমরা ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে গেছিলো। তো ওখান থেকে তারপরে আমরা বাড়ি চলে আসলাম। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। তো দেখো ও আমাকে বাড়িতে দিয়ে চলে গেল। তারপরে আমি ফ্রেশ হয়ে আমাদের পাড়া যেখানে পুজো হচ্ছিলো সেইখানে খেলা হচ্ছিলো। তো দেখো এখানে খেলা দেখছিলাম আমি। আমি তো খেলাতে নাম দিইনি, কারণ আমার শরীরটা একটুও ভালো লাগছিলো না। আমি শুধু খেলাগুলো দেখছিলাম। আর খেলা দেখতেও ভালো লাগে, খেলা যে খেলতেই হবে এর কোনো মানে নেই, দেখতেও তো ভালো লাগে না। সবাই প্রাইজ পাচ্ছে কত সুন্দর সুন্দর। তারপরে ওই আর আমাদের পাড়াতেই আর একটা জায়গায় ফাংশান হচ্ছিলো, তো সেইখানে একটুখানি ফাংশান দেখে তারপরে আমরা এখানে খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছিলো। তো খিচুড়ি খেয়ে তারপরে আমি বাড়ি চলে গেলাম। সো টাটা, আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করে।